দেশের ফুটবলে সত্যিকার অর্থেই যদি পরিবর্তন চায় Bangladesh ফুটবল ফেডারেশন, তাহলে ৫টি কাজ অবশ্যই দ্রুততম সময়ের মধ্যে করতেই হবে। কোন সেই ৫টি কাজ আমি একে একে বলছি। আমার এই ৫টি কাজের সাথে আপনার মতামত হয়তো নাও মিলতে পারে, তারপরেও আমি বলছি, দেখুন আপনার সঙ্গে মেলে কিনা। প্রথম কাজ যেটা হচ্ছে সভাপতি তাবিথ আউয়াল, তার যে ধীরে চলো নীতি, যে আজ করি কাল, কাল করি পরশু, এই রকম যে ব্যাপারটা থাকে, এখান থেকে সরে আসতে হবে। তাকে দ্রুততম সময়ের মধ্যে দ্রুত সঠিক সিদ্ধান্তটা নিতে হবে। এর জন্য কি কি করা দরকার এটা আমার চেয়ে তাবিথ আউয়াল সাহেব ভালো বোঝেন। এবং সঠিক মানুষকে সঠিক জায়গায় বসাতে হবে। অর্থাৎ যে মানুষ যারা ডিসিশন মেকিং এ আছেন ওনারা প্রত্যেকেই আসলে সিদ্ধান্ত গ্রহণের জন্যই তো এরকম নির্বাহী কমিটিতে বসে আছেন। তারপরেও যারা বিভিন্ন কমিটি ভাগ করে দিয়েছেন, ওইরকম সঠিক মানুষকে সঠিক জায়গায় বসাতে হবে। যদি না বসানো হয় তাহলে কিন্তু ভুলভাল ডিসিশন আসবে এবং সেইগুলোর ফলাফল মানে দুর্ভোগ পোহাবে হচ্ছে বা দেশের ফুটবল, এবং তার দায়ভার বা দুর্নামের পুরোটাই যাবে হচ্ছে তাবিথ আউয়াল সাহেবের কাঁধে। এই কারণে তাকে যেমন হচ্ছে যে ধীরে চলো নীতি থেকে বের হয়ে আসতে হবে, আর একটা হচ্ছে সঠিক মানুষকে সঠিক জায়গায় বসাতে হবে। দ্বিতীয় কাজ যদি বলেন যে আমাদের ঘরোয়া স্ট্রাকচারকে একেবারে ঢেলে সাজাতে হবে। আমাদের যে প্রিমিয়ার লিগ আছে, প্রিমিয়ার লিগের পরের স্টেজ আছে, first division, second division, pioneer বলি, বয়স ভিত্তিক বলি, জেলা লিগ বলি, জেলা লিগ তো এখন ওইভাবে শুরুই হয়নি, পায়োনিয়ার শুরু হয়নি। এই যে ক্লাব স্ট্রাকচার আছে এটাকে অবশ্যই একটা বড় ধরনের ঝাঁকুনি দিতে হবে, যাতে আগামী 4 বছর বা তার এই মেয়াদকালে কোনোভাবেই কোনো মানে ব্যত্যয় না ঘটে, বা একবার হলো আর একবার হলো না এরকম যেন না হয়, পুরোটাই একই রিদমে চলে সঠিক নিয়মে, এই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। সঙ্গে হচ্ছে যে প্রিমিয়ার লিগে যে ক্লাবগুলো খেলছে তাদের বয়স ভিত্তিক যাতে দল থাকে এবং তাদের নিয়ে আলাদা যাতে লিগ হয়, এরকম একটা ব্যবস্থা। মানে একেবারে নাম কেউ আসতে কিছু করলো করে দিলাম আমাদের এই দেখানোর জন্য, মিডিয়াতে দেখানোর জন্য, এরকম না, সত্যিকার অর্থেই করতে হবে। এটা হচ্ছে যে দ্বিতীয় ধাপ গেল। তৃতীয়টা, জাতীয় দলের কোচ অবশ্যই অবশ্যই পরিবর্তন করতে হবে Cabrera. এটা আমি সেই ইন্ডিয়া ম্যাচের পরে থেকে বলছি। ইন্ডিয়া ম্যাচকে আমি কাবরেরার যখন এবার চুক্তি বাড়ানো হলো আমি সেই সময় থেকেই বলছি যে এই কোচ চলবে না, Hamza Choudhury আসছে চলবে না। এখন তো হামজা এসেছে, Shamit Shome এসেছে, কিউবা মিচেল আসছে, নিলয় আসছে, জায়ান হাকিম আসছে, আমাদের লোকাল প্লেয়ার যারা আছে সবাই মিলে আমাদের যে দলটা এই মুহূর্তে আসলেই একজন ভালো মাপের কোচ লাগবে। কোচ না থাকলে যত উচ্ছ্বাসই দেখাই, যত কিছুই আমরা স্বপ্ন দেখাই না কেন, এর কোনো কিছুই বাস্তবায়ন হবে না। তিনি সবকিছু মাঠে মারা যে আমরা ব্যাপারটা বলি ওই রকম হয়ে যাবে যদি একজন ভালো কোচ না পাওয়া যায়। এই জন্য জাতীয় দলের কোচ অবশ্যই পরিবর্তন করতে হবে। পাশাপাশি একাডেমি, আমি এটাও বলেছি, গোলাম রব্বানী ছোটনকে একাডেমির দায়িত্ব দেওয়া হয়েছে, আসলে তিনি একাডেমির জন্য যোগ্য নন, এটা আমি আবারও বলছি। ওখানে ভালো মাপের আধুনিক ফুটবল জ্ঞান সম্পন্ন একজনকে বসাতে হবে, কারণ একাডেমি থেকে প্লেয়ারগুলো বের হয়ে আসবে। দেশে এখন প্রচুর একাডেমি আছে যেগুলোকে নিয়ে ফুটবল ফেডারেশন কাজও করছে, ওখান থেকে যাতে এই এলিট একাডেমিতে আসে, সেখানে তারা প্রপার এডুকেশনটা পায়, প্রপার ফুটবল মানে আধুনিক ফুটবল জ্ঞানটা আসলে নিয়ে তারা বেড়ে উঠতে পারে, এরকম একজন মানুষকে, এরকম একজন কোচকে ওখানে বসাতে হবে। চতুর্থ ধাপে মাঠটাকে আসলে শুরুর দিকেই রাখা উচিত। মাঠের অবস্থা বেহাল। বসুন্ধরা কিংস তারা নিজেদের মতো করে হয়তো রক্ষণাবেক্ষণ করে, এই কারণে ভালো আছে, কিন্তু আসলেই মাঠ মানে অবশ্যই অবশ্যই ভালো মাপের মাঠ দরকার, এবং সেটা না হলে দেশের ফুটবলের আসলে কিছুই হবে না। একেবারে সর্বশেষ না, সাধারণ সম্পাদককে বদল করতে হবে। অনেকে বলতে পারেন যে সাধারণ সম্পাদক এমন আবার কি, সাধারণ সম্পাদককে কেন বদল করতে হবে, তিনি তো আছেন, ঠিকই আছেন, কিন্তু আসলে তা না। এইরকম অর্গানাইজেশনের ডিসিশন মেকিং বা মূল কাজটা, চালিকা শক্তি যদি বলেন ড্রাইভার, ড্রাইভার হচ্ছে আসলে হচ্ছে সাধারণ সম্পাদক। সবাই যারা বসে আছেন এরা হচ্ছে প্যাসেঞ্জার সিটে বসে আছেন, চালাচ্ছে হচ্ছে সাধারণ সম্পাদক। সেই জায়গায় যাকে বসিয়ে রাখা হয়েছে তুষার সাহেব, ইনি ইমরান হোসেন তুষার, উনার প্রতি সম্মান রেখেই বলছি, সাধারণ সম্পাদক হওয়ার মতো বা এই মুহূর্তে দেশের ফুটবল চালানোর মতো তিনি ক্যাপাবল নন। তিনি ছিলেন কাজী সালাউদ্দিনের পিএস, সেখান থেকে হয়ে গেছেন জিএস, এবং তিনি এখন চালাচ্ছেন। ও সময় ছিল আপৎকালীন, তারপরে তার মেয়াদ বাড়ানো হলো, এখন আবার চুক্তি বাড়ানো হচ্ছে। এইটা আসলে কোনো ইয়ে হতে পারে না, উনাকেও চেঞ্জ করতে হবে, যোগ্য একজন মানুষকে ওখানে বসাতে হবে। আমি যে বারবার একটা উদাহরণ দিই যে ক্রিকেটার ম্যাকি দুদিয়ার কথা মনে আছে, তখন মানে বাইরে থেকে নিয়ে আসলো, তার স্ট্রাকচারে কিন্তু ক্রিকেট বোর্ড এইভাবে দাঁড়িয়েছে। তো এরকম যদি যেহেতু এরকম সাধারণ সম্পাদকের বেতন FIFA এবং AFC র ফান্ড থেকে হয়ে থাকে, ফুটবল ফেডারেশন নিজের পকেট থেকে দিতে হয় না, ফলে আমরা যদি বিদেশি একজন সাধারণ সম্পাদকও পাওয়া যায় বা দেশের মধ্যেও যদি এরকম পাওয়া যায়, এরকম কাউকে অবশ্যই সেখানে নিয়োগ দিতে হবে। এই পাঁচটি কাজ অবশ্যই অবশ্যই করতে হবে, না হলে Bangladesh এর ফুটবল নিয়ে যে উন্মাদনা, যে জাগরণ তৈরি হয়েছে, এটা ওই জায়গাতেই থাকবে। ওই যে ফুলানো বেলুনের মতো যখন হাওয়াটা চলে যাবে, চুপসে যাবে।